1991 সালে প্রমোদ মানকি জিয়াউর রহমানের সঙ্গে আমাদের সাথে যুব সংস্থা করত, সে বিএনপির কাছে নমিনেশন চাইল, আমরা তাকে দিতে পারলাম না। বিচারপতি টি.এস. খান এখানে স্বনামধন্য ব্যক্তি, তাকে দিলাম। তখন প্রমোদ মানকি আওয়ামী লীগ দিয়ে নির্বাচন নমিনেশন নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত তিনি এমপি থেকে গেলেন। তা এখন কার ভাগ্য যে কোথায় লেখা, কার রিজিক যে কোথায় লেখা, আমি কিন্তু এটাকে প্রমাণিত সত্য বলেই প্রমাণ করতে পারবো। জাতীয় যুব সংস্থা, যুবকদের একটা সংস্থা ছিল, সেখানে প্রমোদ মানকি আমাদের সাথে কাজ করত এবং কাজ করতো মানে সে ওই সংগঠনের সাথে ছিল, ইউথ ফেডারেশনের সাথে। তো সে কারণে সে একটু প্রেসিডেন্ট জিয়ার উপর দুর্বল ছিল, মনে মনে তার মধ্যে একটা জাতীয়তাবাদী চেতনাবোধ কাজ করছে, কিন্তু তার আশা এমপি হবে। এমপি হওয়ার জন্য তার ওই জাতীয়তাবাদী চেতনাবোধটা লুপ হয়, সুবিধাবাদী চরিত্র তার, সে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে নেয়।
আপনারা দেখছেন চ্যানেল ইছামতি।
বসেরদার আগমন, বীর পুরুষের আগমন, রুবেল ভাইয়ের পক্ষ থেকে।
প্রধান অতিথি, সারা বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছায় স্বাগতম, শুভেচ্ছায় স্বাগতম, পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
দূর থেকে তো নেওয়া যায়। এদিকে নেন, সুন্দর হইব।
সংগ্রামী সাথী ভাইয়েরা আমার, আজকের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ফ্রি চক্ষু ক্যাম্প বাংলাদেশের আন্দোলন সৃষ্টিকারী নেতৃত্ব জনাব গয়েশ্বর চন্দ্র রায় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের প্রাণ এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী
আহ্বান জানাচ্ছি, আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী
বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য বাবু গয়েশ্বর চন্দ্র রায় মঞ্চে উপস্থিত আছেন। ছাত্রদলের সাবেক সোনালী ফসল, ময়মনসিংহ জেলা ছাত্রদলের সাবেক সভাপতি, ময়মনসিংহ মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আবু ওয়াহাব আকন্দ সহ মঞ্চের সামনে উপস্থিত হালুয়াঘাট এবং ধুবড়াতে আগত বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, যারা চিকিৎসা দিতে আসছেন, এলাকাবাসী সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই আনন্দিত, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মহান নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায়। এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। হালুয়াঘাট বাংলাদেশের একটি সীমান্তবর্তী এলাকা, এখানে আমাদের বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আজকে উপস্থিত হয়েছেন। তা হালুয়াঘাটবাসী সহ আমরা সকলেই গর্ববোধ করছি। আপনারা সকলেই অবগত আছেন, আমরা 2012 সাল থেকে এই বিনামূল্যে চক্ষু ক্যাম্পের আয়োজন করছি। ইতিমধ্যে আমরা 50,000 রোগীকে বিনামূল্যে আমরা প্রাথমিক চিকিৎসা দিয়েছি। প্রায় 5,000-এর উপর আমরা রোগীকে ছানির অপারেশন করে দিয়েছি সম্পূর্ণ নিজস্ব খরচে। এছাড়া আমরা বিভিন্ন সময় দলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত উমর ফাউন্ডেশনের পক্ষ থেকে মানুষের পাশে দাঁড়াই। আমরা বাংলাদেশ জাতীয় দলের কর্মী হিসেবে, আমরা বিএনপির একজন কর্মী হিসেবে, আমরা তারেক রহমানের একজন কর্মী হিসেবে, আমরা খালেদা জিয়ার একজন কর্মী হিসেবে হালুয়াঘাট ধুবাউড়ার পথে প্রান্তরে সাধারণ মানুষ, পিছিয়ে পড়া মানুষ, অসহায় মানুষের জন্য আমরা কাজ করে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় আজকে আমরা এই চক্ষু ক্যাম্পের আয়োজন করেছি। সারা উপজেলা থেকে, আশেপাশের উপজেলা থেকে বিভিন্ন মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আপনারা সকলেই ধৈর্য সহকারে থাকবেন, সকলকে চিকিৎসার ব্যবস্থা দেওয়া হবে। আজকে যারা এখানে ছানি রোগী হিসেবে যারা চিহ্নিত হবেন, তাদেরকে আজকে এবং পর্যায়ক্রমে তাদের ময়মনসিংহ বিএনএসবি চক্ষু হাসপাতালে নিয়ে ছানি অপারেশন করানো হবে। আমি এই বিএনএসবি চক্ষু হাসপাতালকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই হালুয়াঘাট উপজেলা প্রশাসনকে, ধন্যবাদ জানাই হালুয়াঘাট থানা কর্মকর্তাকে, যারা উপস্থিত হয়েছেন সকলকেই আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
শহর থেকে বা রাজধানী থেকেও আমরা যে এটি ব্যতিক্রমী উদ্যোগে এই হালুয়াঘাট ধোবাউড়া সকল মানুষের স্বাস্থ্যসেবায়, এবং আমরা দেখেছি যে বাসস্থান একদম দুস্থ মানুষের সহযোগিতায় একটি যুবক একটি তরুণ টকবগে যুবক এই এলাকায় কাজ করে যাচ্ছেন মানুষের সেবায়। সে হচ্ছে আমাদের প্রিয় ছোট ভাই সালমান ওমর রুবেল। আমরা অনেক সময় তার সহযোগিতায় আমরাও আমাদের এলাকায় বিভিন্ন সেবামূলক কাজ করে থাকি। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একজন বীর মুক্তিযোদ্ধা, সাবেক মন্ত্রী। আমার কাছে মনে হয় যে বিএনপির শীর্ষস্থানীয় দুইজন নেতা, আমাদের আদর্শিক মা বেগম খালেদা জিয়া এবং বর্তমান বিএনপির কে শক্তিশালী করার জন্য, গণমানুষের ভাগ্যের উন্নয়ন করার জন্যে, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্রকে টিকিয়ে রাখা এবং অক্ষুণ্ণ রাখার প্রশ্নে যিনি আপোষহীনভাবে আন্দোলন করে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা সকলের কাছে পরিচয়ের পরে যদি আমরা কাউকে পেয়ে থাকি, আমরা পাই আমাদের প্রিয় নেতা, শ্রদ্ধেয় নেতা জনাব গয়েশ্বর চন্দ্র রায় বাবুকে। আমরা এর পরেও দেখি যে আমাদের মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও মানুষের মনে আছে, সেটাই দেশের মানুষের কাজ করার জন্যেই তারা কাজ করেন। বিজয়ের মাস, বীর মুক্তিযোদ্ধা, উনি জাতীয়ভাবে রাজনীতি সম্বন্ধে কথা বলবেন। আমি এই ব্যাপারে আজকে কথা বলা আমার সাহস নেই। শুধু এইটুকু বলবো, দাদা, আপনি জাতীয় স্থায়ী কমিটির একজন বলিষ্ঠ জাতীয়তাবাদী শক্তির পক্ষের একজন আপোষহীন সংগঠক, প্রিয় নেতা, আপনার কাছে একটি আহ্বান রাখতে চাই। আমি সর্বশেষ জাতীয় নির্বাহী কমিটিতে আমাকে অন্তর্ভুক্তি করেছেন। আমার মনে হয় সর্বজ্যেষ্ঠ হয়েও সর্বকনিষ্ঠ একজন সহ সাংগঠনিক সম্পাদক হিসাবে আমাকে জনাব তারেক রহমান, বেগম খালেদা জিয়া এবং স্থায়ী কমিটির সম্মানিত নেতৃবৃন্দের পরামর্শে অন্তর্ভুক্তি করেছেন। আমি এই ধোবাউড়া এবং হালুয়াঘাটে একটি বৈষম্য দেখতে পাই। আমি ঠোঁট কাটা লোক হিসাবে ঢাকায়ও পরিচিত। আমি সত্য কথাটা অকপটে বলে যাই, আমি কারো সাথে কোনো আপোষ করি না।
এর ফলস্বরূপ আমি পেয়েছি আমার মতো একজন নগণ্য কর্মীকে সেই 18-র কঠিন নির্বাচনে আমাকে মনোনয়ন দিয়েছিলেন ময়মনসিংহ সদর থেকে। আমি দেখেছি ছাত্র রাজনীতি করা অবস্থায় বৃহত্তর ময়মনসিংহের সাবেক ছাত্রবৃন্দরা, নেতৃবৃন্দরা সদরের নির্বাচনে তারা কাজ করেছেন। আমি সেই সমস্ত সকল ছাত্র নেতৃবৃন্দদেরকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই। আরেকটি কথা সুস্পষ্টভাবে বলতে চাই, আমার ঘরেই যদি ঠিক না থাকে তাহলে আমি বাইরের মানুষের ঘর কিভাবে ঠিক করব। আজকের এই ঐতিহাসিক চত্বরে দাঁড়িয়ে সুস্পষ্টভাবে বলতে চাই, আমরা যে যত বড় নেতাই হই না কেন, ঘর যদি ঠিক না থাকে, ঘরে যদি বৈষম্য থাকে, আমরা প্রাণ খুলে এক জায়গায় বসে দলের কাজ করতে না পারি, তাহলে আমি যত বড় নেতাই হই না কেন বাইরে, ভিতরে কিন্তু আমি খুব দুর্বল এবং বৈষম্য বিরোধিতা করব। আপনার কাছে সবিনয় অনুরোধ রাখতে চাই, জনাব তারেক রহমান ঘোষণা করেছেন ঐক্যের কোনো বিকল্প নেই। সামনের নির্বাচন খুব কঠিন, আমরা একে অপরের ভালোবাসা, আন্তরিকতা, ভ্রাতৃত্ববোধ যদি প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে একজন ধোবাউড়া, একজন হালুয়াঘাট, এই দ্বিধা বিভক্ত থাকলে যিনিই প্রার্থী হন জয়লাভ করা খুব কঠিন হবে। আমি মনে করি এই বৈষম্যের যে অবস্থা, তার অবসান ঘটানোর জন্য জনাব আমাদের প্রিয় নেতা, স্থায়ী কমিটির নেতা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি খুব তাড়াতাড়ি এই হালুয়াঘাট ধোবাউড়ার যে সংকট, সেই সংকট নিরসনে আপনার চেষ্টাই যথেষ্ট বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। আপনারা যারা এখানে আসছেন, অনেকে চিকিৎসার জন্য আসছেন, আমাদের কথা হয়তো ভালো লাগবে না, কারণ প্রয়োজন যেটা সেটাই হোক। আমি আবারও বলবো, আমাদের প্রিয় নেতা আফজাল ইস খানের বাড়ি এখানে, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সাহেবের বাড়ি এখানে। আমরা যারা বড় বড় নেতৃবৃন্দরা আছি, আমরা সকলেই একসাথে বসে দলটিকে শক্তিশালী করে যে কোনো অপশক্তির বিরুদ্ধে দাঁড়ানোর ব্যবস্থা করে, তাহলেই আমার মনে হয় জনাব তারেক রহমানের সেই নির্দেশনার নেতৃত্ব বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।
আরেকটি জিনিস হলো যে the next চ্যালেঞ্জে আপনি চ্যালেঞ্জ মোকাবেলা করবেন কি দিয়ে? তো মাও সেতুং বলছে স্ট্রাগল ফর ইউনিটি, যে ঐক্যবদ্ধ হওয়ার সংগ্রাম, তারপর ইউনিটি ফর স্ট্রাগল। আমরা 16-17 বছর স্ট্রাগল করছি জীবন দিয়ে, প্রথম একটা জাতীয় ঐক্য সৃষ্টি করছি। আমাদের এই সন্তানরা, ছাত্ররা সেই ঐক্যবদ্ধ জনগোষ্ঠীকে সাথে নিয়ে তারা 5 তারিখে শিরোপা অর্জন করছে। এখন আমাদের স্ট্রাগলটা কি, যার জন্য আমরা এই ঐক্যবদ্ধ হইলাম? তাহলে নেক্সট কাজটা আমাদের নির্বাচন, সুশাসন, নাকি অবিচার নয় বিচার, এগুলি তো আমরা চাই সর্বস্তরে। তো সেই কারণে যে কোনো কাজে সফল হতে পারলে তার পূর্ব শর্ত হল ঐক্য। এই ঐক্য সমাজের সকল স্তরের মানুষকে নিয়ে একটি ভাবনাকে সামনে নিয়ে ঐক্য। বিএনপির যদি একটাকে ভাবনা আগামী নির্বাচন চ্যালেঞ্জিং, এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, তাহলে যারা বিএনপি মনে আছেন তাদের প্রথম ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক আছে? এখন ঐক্যবদ্ধ হওয়ার পরে যখন নির্বাচন আসবে, party will decide who will be the best for that area or this area. কিন্তু আপনি যদি আগেই বলেন তোমার সাথে বর্গা চাষ করতে পারি, কিন্তু আমার কিন্তু এটা দিতে হবে, হবে না, আগে চাষ করেন না, হয় কম নয় বেশি পাবেন। এবং সবাইকে যখন আমাদের দরকার, আর না হলে আমার একটা ভোট তো দরকার, সেই হিসেবে আমি মনে করি যে সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করেন। আপনার মনে মনে আশা আছে, সব আশা পূর্ণ নাও হতে পারে। ভাগ্য বলে একটা কথা আছে যে সব মনে হলো লোকটা এত কিছু করলো, তার কিছু হলো না, হয়তো তার জন্মের সময় আল্লাহ তাআলা তার কপালে ওইটা লেখে নাই, এই জন্য হয়তো হয় নাই। তো চেষ্টা করতে সমস্যাটা কি? তো সেজন্য আমি যারাই মনে মনে ধারণা করুক ইলেকশন করবে, নমিনেশন নেবে, তাদেরকে একসঙ্গে জনগণের সামনে যেতে হবে, জনগণকে বিভক্ত করলে হবে না। এবং সবাইকে বিএনপি আদর্শে, শহীদ জিয়ার আদর্শে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার অনুপ্রেরণা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্বে first of all we should united.
তা না হলে আমাদের পরিশ্রম বেশি হবে, ফলাফল আশানুরূপ হবে না। কিন্তু আমরা যদি ইউনাইটেড থাকি তাহলে হয়তো পরিশ্রমের মাত্রা কমবে, ফলাফল হয়তো আশানুরূপ হবে। 1991 সালে প্রমোদ মানকি জিয়াউর রহমানের সময় আমাদের সাথে যুব সংস্থা করত, সে বিএনপির কাছে নমিনেশন চাইল, আমরা তাকে দিতে পারলাম না। বিচারপতি টি.এস. খান এখানে স্বনামধন্য ব্যক্তি, তাকে দিলাম। তখন প্রমোদ মানকি আওয়ামী লীগ নিয়ে নির্বাচন নমিনেশন নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত তিনি এমপি থেকে গেলেন। তা এখন কার ভাগ্য যে কোথায় লেখা, কার রিজিক যে কোথায় লেখা, আমি কিন্তু এটাকে প্রমাণিত সত্য বলেই প্রমাণ করতে পারবো। জাতীয় যুব সংস্থা, যুবকদের একটা সংস্থা ছিল, সেখানে প্রমোদ মানকি আমাদের সাথে কাজ করত এবং কাজ করতো মানে সে ওই সংগঠনের সাথে ছিল, ইউথ ফেডারেশনের সাথে। তো সে কারণে সে একটু প্রেসিডেন্ট জিয়ার উপর দুর্বল ছিল, মনে মনে তার মধ্যে একটা জাতীয়তাবাদী চেতনাবোধ কাজ করছে, কিন্তু তার আশা এমপি হবে, এমপি হওয়ার জন্য তার ওই জাতীয়তাবাদী চেতনাবোধটা লুপ হয়, সুবিধাবাদী চরিত্র তার, সে আওয়ামী লীগের নমিনেশন নিয়ে নেয়। তো সেই কারণেই বলছি যে আজকে আপনি যা আছেন কালকে তা থাকবেন, এটা কতটুকু নিশ্চিত, অতটুকু নিশ্চিত বলা যায় না। সেজন্য আমি বলবো সবাইকে, আপনারা যারা জনগণ সাধারণ মানুষ আছেন, বিএনপিকে পছন্দ করেন, আগামী দিন বিএনপিকে ক্ষমতায় দেখতে চান, আপনাদেরও দায়িত্ব আছে নেতাদেরকে এখানে রাখার, আপনারাও চেষ্টাটা করেন। আর প্রভাব তো সব সাংগঠনিক দায়িত্ব আছে, তারও দায়িত্ব আছে সবাইকে একসঙ্গে করা, ঠিক না? তা আমার পক্ষ থেকে এইটি উপদেশ থাকবে। আমি কারো পক্ষে বিপক্ষে কথা বলবো না। আমাদেরকে একসঙ্গে দৌড় দিলেই তো বোঝা যাবে কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে। একা একা দৌড়াইলে তো বোঝা যাবে না আমি ফার্স্ট হলাম না সেকেন্ড হলাম, নাকি? এক ক্লাসে পড়লে 100 জন পরে একজনই তো ফার্স্ট হয়। তারে মাইরা স্কুল থেকে তারে দিলে তো যে তার মতো মেধাবী হওয়া যাবে তা তো না। সে কারণেই প্রতিযোগিতার সকল স্তরে যাতে বৈষম্যহীন হয়, প্রতিযোগিতার ক্ষেত্রটা যেন কারোর জন্য অন্তর মানে বাধা না হয়, সমভাবে সকলেই একসঙ্গে কাজ করবে, একসঙ্গে দৌড়াবে। এই একসঙ্গে হাঁটলেও কিন্তু জনগণ বুঝে নিবে who is the best. জনগণ কিন্তু এটা বুঝতে খুব ভুল হয় না। আমাদের রাজনীতিবিদদের একটা অঙ্গদ আছে, কেউ কেউ বলি পাবলিক, ও পাবলিক কি মানে আমি যখন তাই না, জনগণ যা বোঝে আমরা তা বুঝি না, এটা আমাদের মূর্খতা। এই জন্যই সবসময় সব সিদ্ধান্ত আমাদের জনগণ অ্যাকসেপ্ট করে না। সুতরাং আমাদের দেশের সাধারণ মানুষ যথেষ্ট রাজনৈতিকভাবে সচেতন। এই দেশের মানুষ একসময় ওয়েদার ফোরকাস্টিং দেখতো না, সকালবেলা আকাশের দিকে তাকাইলেই বুঝতো দিনটা কি হবে। বিকালবেলা পাখি যদি বেশি উঠতো বুঝতো ঝড় তুফান আসতেছে। কিন্তু এখন আমরা রেডিও দেখে দেখে ওয়েদার দেখি। তো সেই দেশের মানুষ আমরা।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।